দর্শক শুনতে পাচ্ছেন, আশা করি আপনারা ভালো আছেন। আমি আরও একটা লাইভ নিয়ে আসলাম। আমি খুব মর্মাহত। আমি কার কাছে বিচার চাইব? এই রাষ্ট্র কি এই বিচারটা করবেন? এই পৃথিবী কি এই বিচারটা করবেন? আমি ছোট্ট করে দর্শক আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, আপনারা যদি একটু দেখেন যে আমরা কোথায় বসবাস করি, আমরা কি এখনো মানুষ হতে পেরেছি কিংবা মানুষ হওয়ার চেষ্টা করছি, কিংবা এই রাষ্ট্র কিংবা পৃথিবী মানুষকে মানুষ হওয়ার জন্যে কোনো পদক্ষেপ নিচ্ছে। আমি কথাগুলো এই কারণে বললাম, আমরা পাঁচই আগস্টের পরে শুনেছি নারীদেরকে অনেক সম্মান দিয়েছে, নারীরা নাকি এখন আর কোনো নির্যাতনের শিকার হন না। তো আমি সেরকমই একটা ভিডিও আপনাদেরকে দেখাবো দর্শক, আপনারা যদি একটু দেখেন যে কি হচ্ছেটা হচ্ছে কি বাংলাদেশে, এর শেষ কোথায়, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দর্শক আপনারা একটু দেখবেন। ঘটনাটা কুমিল্লাতে হয়েছে, ঘটনা ঘটেছে। আমরা একটু দেখি যে কিভাবে এই এই এক হিন্দু নারীকে বিবস্ত্র করে পিটানো হচ্ছে এবং তারা কি বলছে আমরা একটু শুনি। দেখেন দর্শক, ঘরের ভিতরে ঢুকে কিভাবে উলঙ্গ করে নারীকে নির্যাতন করছে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন কিভাবে একজন নারীকে, আমি হিন্দু বাদই দিলাম, একজন নারী একজন নারী তিনি তাকে উলঙ্গ করে তারা নির্যাতন করছে, অথচ বাংলাদেশের কোনো মিডিয়াতে আমরা এই খবরটা পাইনি, যেটা আলোচনার বিষয়বস্তু ছিল। আমরা নাকি একটা বৈষম্যমুক্ত বাংলাদেশে বসবাস করছি, যেখানে বৈষম্য নেই, সেখানে নাকি নারী পুরুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই এক। এবং আমাদের দেশের বর্তমান যে নির্বাহী প্রধান, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, তখন কি বলেছিলেন? যে এটা রাজনৈতিক। তাহলে আমি সবিনয়ে অনুরোধ করছি মাননীয় উপদেষ্টাকে যে এই যে হিন্দু নারী, তিনিও কি আওয়ামী লীগের রাজনীতি করতেন? এজন্য কি তাকে উলঙ্গ করে নির্যাতন করা হচ্ছে? এবং সম্প্রতি আপনারা দেখেছেন যে আমাদের প্রেস সচিব তিনি কি বলেছেন, মব জাস্টিসকে কি বলেছেন, মব ক্রাইমকে কি বলেছেন, যে এটা প্রেশার গ্রুপ। তাহলে এই যে নারীকে যে নির্যাতন করছে, এরাও কি সেই শফিক সাহেবের প্রেশার গ্রুপ? এবং এই প্রেশার গ্রুপ এখন বাংলাদেশে যাতে হিন্দুরা না থাকে কিংবা হিন্দুদের হিন্দু নারীদেরকে গনিমতের মাল হিসাবে কিভাবে ব্যবহার করা যায়, এরকমই একটা ব্যবস্থা করার জন্য এই প্রেশার তৈরি করছেন। একথা কিন্তু আমি বলিনি, কে বলেছে? প্রেস সচিব শফিক সাহেব। যারা মব করেন তারা নাকি প্রেশার গ্রুপ। তো এই প্রেশার গ্রুপের দায়িত্ব কি তিনি নেবেন? আমি আগামীকাল জানতে চাই শফিক সাহেবের কাছে যে তিনি এই এই প্রেশার গ্রুপের দায়িত্ব কিভাবে নেবেন। এবং এই রাষ্ট্রের যারা সুশীল আছেন, রাজনীতিবিদ আছেন কিংবা সুশীল সাংবাদিক আছেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখি, আপনাদেরকে যখন অভিযোগ করা হয়, অভিযুক্ত করা হয় যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, তখন আপনারা এক বাক্যে বলে বেড়ান যে না, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না। কিন্তু আমরা যখন প্রশ্ন তুলি বা আমরা যখন প্রমাণ দেখাই, তখন আপনারা মুখে ফেভিকলের ফেভিকলের আঠা লাগিয়ে বসে থাকেন।
তো আপনাদের যদি বাংলাদেশে হিন্দুদের নিয়ে এত সমস্যাই থাকে, তাহলে আপনারা বলে দিতে পারেন যে এই দেশটি তোমাদের নয়, এই ভূমি তোমাদের নয়, তোমরা এখান থেকে চলে যাও, তাই না? কিন্তু আপনারা সেটাও বলছেন না, আবার নির্যাতনও করছেন। আবার কেউ প্রশ্ন করলে বলেন যে এটা রাজনৈতিক। আমার ঘৃণা হয় এই রাষ্ট্রের প্রতি। কি হচ্ছেটা কি? আপনারা কাউকে জুতার মালা পরাবেন, কাউকে রাস্তায় পিটাবেন, কাউকে ফোর্স করবেন তুমি হিজাব পরছো না কেন। আমি ধরে নিলাম এখন অনেক দর্শক অনেক দর্শকই বলতে পারেন যে সে হয়তো কার কারোর সঙ্গে অসামাজিক কাজ করছিলেন। ভাই, আপনারা অসামাজিক বলতে কি বোঝেন? এবং যদি করেও থাকে, তিনি তার ঘরে করছেন, আপনি তাকে নির্যাতন করতে কে? আপনার যদি ভালো না লাগে আপনি এই নারীর কাছে যাবেন না, যার ভালো লাগে তিনি নারীর কাছে যাবেন। কিন্তু তাই বলে কি আপনি তাকে উলঙ্গ করে ছবি ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন? আমি ধিক্কার জানাই এই রাষ্ট্রকে, এই রাষ্ট্রের সমস্ত সুশীল রাজনীতিবিদ, তথাকথিত সকল গণতন্ত্র মানা মানুষদেরকে আমি ধিক্কার জানাই, যারা কথায় কথায় বলেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় না, বাংলাদেশে সংখ্যালঘুরা নাকি আহ মুসলিমদের কোলে বসবাস করে।
দর্শক দুঃখিত, আমার একটা জরুরি কল আসছিল, আমি এই জন্য কথা বলতে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিন্তু দর্শক, আপনারা এই যে আমি যে জিনিসটা দেখাচ্ছি, আপনারা একটু ভাবেন তো যে আমরা মানে বিশেষ করে মানে বাঙালি হিন্দুদের অবস্থানটা কোথায়? আপনি দেখেন পশ্চিমবঙ্গে সেখানেও একটা ঘটনা ঘটলো, যদিও সেখানে হিন্দু মুসলিম যৌথভাবে নারীকে ধর্ষণ করেছে এবং সে নারীটা আহ, আহ, সে মেয়েটা মারাও গেছে, একজন ল পড়া একটা মেয়ে মারাও গেছে। মানে হিন্দু আর মুসলিম যৌথভাবে ধর্ষণ করে হত্যা করেছে এবং তারা যেহেতু তৃণমূল করে, এই জন্যে মানে ওই যে ওখানে যে মুসলিম ছেলেটা আছে, সেই মুসলিম ছেলেটাকে বাঁচানোর জন্য দলীয়ভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু হিন্দু ছেলেটাকে কিন্তু বাঁচানোর চেষ্টা করছে না। তো যেখানেই যা কিছু হচ্ছে পৃথিবীতে, এই যে হিন্দুদের উপর নির্যাতন হয়, মানব এই যে জাতিসংঘের মানবাধিকার সংগঠনগুলো আছে বা বিশ্বের বিভিন্ন দেশের যে মানবাধিকার সংগঠনগুলো আছে, তারা আমি দেখি যে তারা শুধুমাত্র মানে মুসলিম নির্যাতন হলে পরে তাদের অন্তর মানে জ্বলে যায়, কিন্তু হিন্দু নির্যাতন হলে তাদের আসলে আহ চোখের পানি পড়ে না। তো আমি এই জন্য বলছি যে আমি এই বিচার কার কাছে চাইবো, এই এটার বিচার কে করবে, আমাকে কে বিচারটা দেবে? এবং এই দেশে রাজনীতিবিদরা যে কথাটা বলে যে এই দেশে হাজার বছর ধরে হিন্দু মুসলিম বসবাস করছে, কি এইভাবে এই যে আপনারা আবারও দেখেন দর্শক, আপনাদের যদি মানে ন্যূনতম মানুষ মনুষ্যত্ব থাকে, সে নারীটা ধরেন মুসলিমই নারী, আমি মেনেই নিলাম যে সেটা না মুসলিম নারী, কিন্তু তাই বলেও কি এটা হতে পারে? কিন্তু অ্যাজ এ সংখ্যালঘু এমনিতেই সারাদিন তারা আতঙ্কে থাকে, হ্যাঁ, কিন্তু দেখেন ঘরের ভিতরে ঢুকে মানে কি কিভাবে তাকে উলঙ্গ করে নির্যাতন করছে, আপনারা একটু দেখেন।
আজ আমাদের সাথে আছেন দুইজন বিখ্যাত বক্তা, শ্রী শ্রী রবিশঙ্করজি এবং ডক্টর জাকির।
তো এই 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 হলো দর্শক, আমি আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে এর এর আসলে শেষ কোথায়। যদি দর্শক আপনারা যদি কেউ এ ব্যাপারে কোনো বক্তব্য দিতে চান, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের মতামত ব্যক্ত করতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি খুব শর্ট সময়ের জন্য, যদি কেউ কোনো বক্তব্য দিতে চান এই ঘটনার, আমি এই যে ইউটিউবে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা তাৎক্ষণিক যুক্ত হতে পারেন। এটা আমি লিঙ্কটা দিলাম যদি কেউ। কিন্তু কথা হলো যে এই সংবাদটা চিন্তা করেন কোনো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়নি, অর্থাৎ এই রাষ্ট্রটা দেখাতে চায় যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, কোনো সংবাদ মানে এতই মানে বাংলাদেশের সংবাদপত্র এতই স্বাধীন বর্তমানে, আমরা খালি অন্যকে দোষারোপ দেই করি যে বাংলাদেশে বিগত সময়ে সংবাদপত্র স্বাধীন ছিল না, আমরা খালি অন্যকে দোষারোপ করি। কিন্তু এই যে ঘটনাটা আমরা কেন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারলাম না, কেন প্রিন্ট মিডিয়া থেকে জানতে পারলাম না, বা কেন আমরা দুই দিন তিন দিন পরে আমরা জানতে পার জানতে পারবো কেন? এটাই কি বৈষম্য দূরীকরণের মানে একটা সুব্যবস্থা আপনারা নিয়ে এসেছেন? দর্শক, আমার আসলে এই ব্যাপারে আমি আসলে মানে কিছু বলতে পারছি না। যদি আপনারা তো দেখলেন যে কিভাবে এই নারীকে ধর্ষণ করা হলো, এবং আশা করি আপনারা আপনাদের ভিতরে যদি ন্যূনতম ন্যূনতম যদি কোনো মনুষ্যত্ব থেকে থাকে, আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। আমি হিন্দু নারী হিসাবে আমি বলছি না, আমি বলছি একজন নারী হিসাবে, যেন এই নারীটা আমার আপনার প্রতিবাদে এই নারী যেন তার ন্যায্য যে বিচার সেটা যেন পায়, এবং রাষ্ট্রকে যেন আমরা সেই বিচারটা করার জন্য আমরা প্রতিবাদ করতে পারি যার যার অবস্থান থেকে। এটুকু বলে আমি আমার আজকে আসলে আমি এই বক্তব্য, আমার কথাটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।